আর
Hello everyone, welcome back to my channel, to a new vlog.
আর কি আর কি নিবা?
কেমন আছে সবাই? আশা সবাই অনেক ভালো আছে, আমি ভীষণ ভালো আছি।
চলো চলো চলো।
আর চলো গুড মর্নিং সবাইকে, আজকে ভিডিও শুরু করছি। আর দেখো এই বাচ্চাটা উর্দু বলছে, এই যে
হ্যাঁ, উর্দু কেন বলবে?
কোথা থেকে যে উর্দুটা শিখেছে কি জানি। তো চলো এলোমেলো বিছানা দিয়ে শুরু করছি, কারণ এটা গোছানো হবে তাই না? জীবনটাই তো এলোমেলো, গোছাতে ভীষণ ভালোবাসি, তাই জন্য দেখো সবসময় গুছিয়েই বেড়াই, মানে আমি জন্ম থেকে গুছিয়েই বেড়াচ্ছি যেদিকেই যাই। চলো অবশ্য এটা অবশ্য ভালো, মানে ভীষণ প্রিয় কাজ, তো এটা দিয়েই শুরু করছি ভিডিওটা। এবার একদম রুম ক্লিন করে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। 1 2 ম্যাজিক। আর এই যে দেখো আমাদের বাড়িতে এখন এই নতুন মশারি লাগানো হয়েছে, যেটা নিয়ে একদম যুদ্ধ হয়, কারণ কেউ গোছাতে পারে না। আর চলো আজকে তোমাদের দেখাচ্ছি যে ফটো ফ্রেমটা লাগানো হয়েছিল সেটা কেমন লাগছে। এই যে ফটো ফ্রেমের ওয়ালটা, এই ওয়ালটা ভর্তি হয়ে না একদম মনে হচ্ছে যে বাড়িতে অনেক লোকজন আছে, নয়তো মানে এই মানে পুরো ফাঁকা ফাঁকা লাগে বাড়িটা। অবশ্য যেদিন সোফাটা চলে আসবে সেদিন আরো ভর্তি লাগবে পুরো একদম।
ওখানে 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 কি কি আছে দেখিয়ে দাও।
কি আছে এই যে দেখো, এটা আমার বান্ধবীর দেওয়া, ঠিক আছে? জন্মগত একটাই বান্ধবী আমার, বান্ধবী না যাই হোক একসাথে পড়েছি। এই যে, আর এই যে এক ধার থেকে দেখাচ্ছি। এই যে প্রথমের ছবিটা না দার্জিলিংয়ের প্রচুর এক বছরের জন্মদিনের না, তারপরটা তো বিয়ের, এই যে তারপরটা তো আমরা তারাপীঠ গেছিলাম, আমার প্রথম ব্লগ, মিনি ব্লগ, যেখানে আমি কথা বলতে পারছিলাম না।
হ্যাঁ,
এই যে প্রথমটা না, যেখানে আমি কথা বলতে পারছিলাম না, অনেক চেষ্টা করেছিলাম, তো মিউজিক দিয়ে ভিডিওটা দেওয়া আছে। আর তারপরে এটা শুভ একা বাইক চালিয়ে গেছিলো দার্জিলিং। আর এটা আমাদের অ্যানিভার্সারি, আর প্রচুর 2 মাস বোধ হয় না, 1 মাস, 3 মাস, 3 মাস। আর এটা প্রচুর 1 বছরের জন্মদিনের দার্জিলিং এর। তারপর এটা হচ্ছে শুভর বাবার, মানে প্রচুর আরেকটা দাদা। এই যে এটা বিয়ের দিনে আমাদের একদিনের রিসেপশন রেখেছিল। হ্যাঁ দাদা, দুটো দাদা। আর এই যে, আর এটা হচ্ছে দীঘার ছবি, প্রচুর 8 মাসের। আর এই যে এটা ভূতু কোম্পানি, দেখো ওর হাত দেখে বোঝা যাচ্ছিল যে একদম সেই হবে, হাত পা কি ছুঁড়ে একদম সেই ছুঁড়ে। আর এটা এই যে আমাদের দীঘার, এটা আমাদের অ্যানিভার্সারি এপ্রিলের। আবার খুব তাড়াতাড়ি ঘুরতে যাওয়ার ব্লগ আছে এপ্রিলে। আর এটা তো এই বছরের দুর্গাপুজোর। চলো ফ্যামিলি অ্যালবাম কমপ্লিট, মোটামুটি সবাই আছে এখানে।
মানে রক্তগত ফ্যামিলি কমপ্লিট এখানে, ঠিক আছে? আরো দুটো মানুষের অ্যাড করার আছে বাস, তাহলে এই ফ্রেমটা কমপ্লিট লাগবে দেখতে। পরে দেখি। আর ওটা তো বললামই, তারাপীঠের ছবি, যে প্রথমটা শাশু মম, তারপরটা আমার মাতাশ্রী, তারপরটা আমার পাপা, তারপরে আমি আর শুভ। আর পুচু নেই এখানে, পুচু পুচু পুচুর মিমির সাথে ছিল। এখানে প্রচুর মিমিদের ছবি আসা বাকি আছে, তাহলে আমার অ্যালবাম কমপ্লিট লাগবে।
Wow!
Wow, আর এই ছবিটা দেখা হয়েছে, এটা কেমন লাগছে বলবে অবশ্যই। হ্যাঁ, আমি আমার লং হেয়ারকে কি মিস করি, কি জন্য যে কেটেছিলাম। হ্যাঁ, ছবিটা ভীষণ ভালো। খুব তাড়াতাড়ি আবার আমাদের তিনজনের ফটোশুট হবে, ফুল ফ্যামিলির। আর বললাম না ওই দিন বাড়ি কেন গেছিলাম, তো এই ছবিটা খোঁজার জন্য গেছিলো। মানে এটা পাসপোর্ট সাইজের ছবি ছিল, তাই না? এটা পাসপোর্ট সাইজের ছবি ছিল,
হ্যাঁ, পাসপোর্ট থেকে বড় করেছি।
পাসপোর্ট থেকে বড় করার জন্য এটা, মানে যার বাড়ি তার ছবি ছাড়া ইনকমপ্লিট লাগছিল, তো তাই জন্য মানে ফ্রেমটা কমপ্লিট করার ছিল, তাই জন্য।
মানে এই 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 না, ওই বাড়িতে আছে, এই বাড়িতে ছিল না, তো ফটোটা আমি পাচ্ছিলাম না।
না, ওই বাড়িতে আমি কখনো দেখি।
বেয়ালা।
আর এই যে দেখো, প্রচুর পাপা আমাকে কত সাহায্য করে বাড়িতে, আমি একা কিছুতেই পারতাম না নয়তো। এত বাড়ি, একটা বড় সড়ো বাড়ি মেনটেন করা এত মানে একদমই সোজা কাজ নয়। তারপর একটা বিছাতু বাচ্চা, এই যে দেখো কার জুতো পরে হাসে বাড়িতে হাঁটছে,
চলো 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 চলো।
এই যে চলো।
কমটা চালু।
রুমটা না একদম টিপটপ ক্লিন থাকলে ভীষণ ভালো লাগে। আর এই যে কাজ বাজ সব কমপ্লিট, রুম ক্লিন, ঘর মোছা হয়ে গেছে কমপ্লিট, এই সাইডেও ক্লিন, রান্নাঘরও ক্লিন আছে, ঠাকুর ঘরও পরিষ্কার। সকাল সকাল। আর কালকে আমার একটুও ফুল ছিল না, মানে সকালবেলা যখন পুজো দিই, তারপরে সন্ধেবেলা বাজার থেকে নিয়ে এসছে। যেহেতু শিব মন্দিরে মেলা মানে শুরু হয়ে গেছে না, তো মানে ঠিকমতো বাজার বসছে না, ওই জন্য মানে মেলা পুরো বাজারটাতে, মানে বাজারটাতে পুরো মেলা ভর্তি। আমার দাঁতে পুরো ব্যথা, কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে। কী যে হয়েছে একটার পর একটা, সর্দি জ্বর, তারপরে এখন আবার দাঁতে ব্যথা। এই যে, আর এই যে এটা প্রচুর গাড়ি ছোটোবেলার, প্রচুর দাদা দিয়েছিল, কিন্তু একদিনও চাপেনি। ছোটোতে বসে বসে খেত, এখন ঘুরে, তখন চাপেনি। চলো এই রুমটার আর বেডশিট পাল্টাচ্ছি না, যেহেতু কেউ ঘুমায়নি, মানে ইউজই হয়নি, জাস্ট পাতায় আছে। তো কালকে যখন লোকজন আসবে তার আগে সকাল সকাল চেঞ্জ করে দেবো। তবু মানে হয় না, কেউ আসার আগেও চেঞ্জ করে দিই, কেউ যাওয়ার পরও চেঞ্জ করে দিতে হয়।
তো চলো, রুম টুম clean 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 clean. সকাল সকাল এটাই একটা কাজ থাকছে। ফিটিংস দারুণ হয়েছে, আমি এই দুজনের কাছেই বানাই। একটা তো ওপরের টেলার কাকুটা, মানে চিত্তরঞ্জন মার্কেটের, যারা যারা মালদা থেকে ব্লগ দেখো তারা তারা জানবেই, নামটা ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। আর নয়তো ডায়মন্ড, ওই যে নিউ ডায়মন্ড বোধহয়, নিউ ডায়মন্ড ওটা, যে ড্রিমসের টেলারটা নিচের, ওই কাকুর কাছেই বানাই। আর এই ব্লাউজের পিছনের ডিজাইনটা আমার ভীষণ ভালো লেগেছে, ফিটিংসও খুব ভালো এসছে। এটা একটা, আর এর পিঠটা এই যে চারকোনা টাইপের। এখন এগুলো সরায়নি, যদি কিছু প্রবলেম হয় তো নিয়ে যেতে বলেছে, তাই জন্য। চলো এটা ডান। আর কি কি নিয়েছি না দেখাচ্ছি তারা। আর আমার ক্লোভিয়া থেকে দুটো অর্ডার দেওয়া ছিল। ক্লোভিয়ার মানে ক্লোভিয়ার প্রোডাক্ট না আমাকে একদম ভালো লাগে না, একদম না। ওইবারও নিয়েছিলাম দুটো নাইট স্যুট, ভালো মানে অতটাও ভালো লাগেনি। তো বোঝো মানে এক্সচেঞ্জেরও খুব প্রবলেম হয়। তো যাই হোক, এটা একটা বাড়িতে পরার জন্য শর্টস নিয়েছি। আর একটা ছিল সেটা ধোয়া হলো কমপ্লিট, মানে এনে না পরলে একদমই নয়। ও আচ্ছা, বই খাতা এসেছে, পড়াশোনা আবার স্টার্ট হবে তাই জন্য। আর এই যে দেখো সকালের ব্রেকফাস্ট কী হবে, এখন বাজে 9:10। কালকে মানে রুটি থেকে না 4টা মানে গোল বেঁচে গেছিলো, তো রেখে দিয়েছিলাম। এই যে সকালে হচ্ছে রুটি, সকালে হচ্ছে রুটি, মানে চারটেই হবে, চারটেই বেঁচেছিল। আর দেখ করা যায় অনেকটা অভিমান করা যায়, আর অনেকটা মানে ভালোবাসার জায়গা, কিন্তু সেভাবে কখনো আমরা বাবা মাকে বলে উঠতে পারি না ভালোবাসি, কেমন একটা লাগে। তো যাই হোক, এই যে রুটি তো হয়ে গেছে, শুধু রুটি কি আর দেওয়া যায়, তো বাস আলু ভাজা ঝটপট এটাই হতে পারে, আলু ভাজা। আর এটা ভীষণ পছন্দের স্কুলের খাবার, যাকে বলে। স্কুলে যখন ঝটপট করে সকাল মানে যেতে হতো, যাওয়ার সময় আলু ভাজা, আলু সেদ্ধ ভাত, বা আলু ভাজা ভাত, ফ্যান ভাত, ফ্যান ভাত, আলু আর আলু ভাজা, নয়তো আলু সেদ্ধ ঘি দিয়ে। আমি খুব বেশি স্কুল খেয়ে যেতাম না, যাই হোক। আলু ভাজাটা হচ্ছে, রুটি তো হয়ে গেছে, আর কালকের একটু ভাতও ছিল। দেখি আমি আজকে অনেকদিন পর ইচ্ছা হচ্ছে আলু ভাজা, চানাচুর, লঙ্কা আর ভাত ভালো করে নুন সরষের তেল দিয়ে মেখে ওটাই খাবো। পেঁয়াজ তো খাওয়া যাবে না, যদিও আজকে আমি শিবরাত্রি করছি না, কালকে করবো আমরা শনিবার, তবুও আজকে নিরামিষই খাবো। আর এখনও জ্বর শরীরটা ভালো হয়নি, আর সকালে তো কাজ বাজ কমপ্লিট সব কিছু, শুধু এখন খাওয়া দাওয়া, প্রচুর আর প্রচুর পাপারের রুটি আর আলু ভাজা। আর আমার তো বললামই আজকে ইচ্ছে আছে একটু পান্তা ভাত খাওয়ার। পান্তা ভাত খেতে ভীষণ ভালো লাগে। ছোটোতে না বেশ আমার পিসি আসে, মানে আমার পিসি আছে বলতে আমার একটা ছোটো পিসি আছে, কাকুলি পিসি। কাকুলি পিসি মাখতো আর আমরা সব ভাই বোন গিয়ে খেতাম একদম, তাও আবার লুকিয়ে লুকিয়ে। যেহেতু আমার একটু ঠান্ডা লাগার প্রবলেম আছে, মানে হয় না বলে সিজারের বাচ্চা ঠান্ডা লেগে যায়, আমার একটুতেই ঠান্ডা লেগে যায়। তো বাবা জেনে গেলে তো খুব বকবে, তাই জন্য পিসি ঝটপট করে মাখতো যখন আমরা চুপচুপ করে গিয়ে খেতাম।
সেসব দিনগুলো ভীষণ মানে ছিল। আমরা যেহেতু অনেকটা ভাই বোন না বাড়িতে, তো মানে নিজেদের মধ্যেই সময় কেটে যেত। যদিও আমি খুব বেশি সময় কাটাইনি, মানে আমি ক্লাস 5 থেকে আমার বাড়িতে থেকেছি, তার আগে তো আমি দাদু বাড়িতে থাকতাম। তো যাই হোক, তখনও ভীষণ, আর এখন আমি যেতেই পারছি না বাড়ি, অনেক দিন হয়ে গেল। তো ইচ্ছে তো করে, কিন্তু নিজের মধ্যেই এতটাই মানে ইয়ে আছি ব্যস্ত যে যাবো এটা হয়ে ওঠে না। তার উপর তো প্রচুর আছেই। তবে দেখি এই শিবরাত্রিগুলো সব পার হয়ে যাক, তারপর একদিন ইচ্ছে আছে যাওয়ার। সামনেই তো চৈত্র মাস, ওখানে আমাদের গ্রামে বড় সড়ো কীর্তন হয়। আগে তো সেটা নিয়ে কত এক্সাইটমেন্ট থাকতো, বাড়িতে অনেক লোক আসবে, একদম বাড়ি ভর্তি লোকজন, সব কাকুরা। যাই হোক, এখন তো সব নিজে নিজে ব্যস্ত আমরা। তো ইচ্ছে আছে এবারও যাওয়ার, ওইবারও গেছিলাম অবশ্য, এখন মানে থাকা হয় না ওই। যাই হোক চলো, ভীষণ মিস করি সেসব দিন। এই যে রেডি রুটি আলু ভাজা, চলো দিয়ে আসি। এই যে কালকের ভাত, এর মধ্যে একটু মুড়ি, অল্প একটু, তারপর পড়ছে চানাচুর, এই যে। আর এই যে ওদের আলু ভাজা দিয়ে একটু আলু ভাজা ছিল তো সেটাও নিয়ে নিলাম। আর দেবো হচ্ছে সর্ষের তেল, একটা লঙ্কা নিয়েছি কাঁচা। আর এই যে দেখো আমার খাবার রেডি। এর মধ্যে একটু আচারের তেল পড়লে তো জমে যেত, কিন্তু আমার এখন অবধি আচারের তেলটা রেডি হয়নি, তাই জন্য এরকমই খাচ্ছি। তো কার কার লোভ লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো আমি ঝটপট খেয়ে নিই। আজকে সকালের ব্রেকফাস্ট কি জমে গেল একদম, অনেক দিন পর, অনেক বছর পর ধরতে গেলে। চলো খেয়ে আসছি। আর এই যে দেখো প্রচুর এখন আবদারে ভাসছে হচ্ছে ফুচকা বাড়িতেই। প্রথমবার আনা হয়েছে বাড়িতে এই জিনিসটা, দারুণ ফুলছে। বাট শুধু টক জল আর আলু বানাতে হবে, পুচু তো এরমই খাবে, আমরা খেলে বানাবো। চলো। ওয়াও, কেমন ফুচকা না? তো এই তো মানে দুপুরবেলা খাওয়ার পর একদম ঘুমিয়ে পড়েছিলাম, মানে ঘুমিয়ে নয়, পুচু ঘুমালো অনেকক্ষণ টাইম লাগায়, মানে পুচু ঘুমোয় না ঠিকভাবে, খুবই কম ঘুম ওর। তো যাই হোক ঘুমিয়ে সবাই উঠলো, এখন বাজে 5টা, পুচু এখনও ঘুমাচ্ছে আর আমি ঘুমাইনি, জাস্ট ফোন টোন দেখছিলাম, রিলস শর্টস, নিজের ভিডিওই দেখছিলাম, এই করে করে অনেকটা সময় কাটলো। আর আজকে সেভাবে রান্নাবান্না কিছু করিনি, তাই জন্য দেখানো হয়নি।
মুসুরের ডাল টমেটো দিয়ে আর আলু ভাজা ভাত। তো এই ভাত ডাল তো মানে মেয়ে বাবা কারোরই ঠিক মতো মানে হয়নি। তো রাত্রেবেলা ভাবছি তখন থেকে কি করব কি করব, মানে শুকনো জিনিসের মধ্যে লুচি পরোটা বা কী করবো না রুটি নাকি ভেবে পাচ্ছি না। নিরামিষ দিনে না খুব বেশি প্রবলেম হয়, মানে একদমই নিরামিষ খেতে চায় না এরা। আর এখন তো 2 দিন টানা শিবরাত্রির জন্য, আজকে যদিও করিনি বললাম না, কিন্তু মানে আজকে তো মানে 8টার সময় লেগে যাবে, তো আজকে নিরামিষই হবে, আর কালকে তো উপোস, তাই জন্য। আর আজকে অনেকজন জল ঢালছে অমৃতে, পুরো একদম ভিড়। আর আজকে তো স্ট্যান্ডের দিকে যাওয়া যাবে না, এত ভিড়, পুরো জ্যাম রাস্তায়। তো দেখি কি করি না করি রান্না বান্না, প্রচুর স্ন্যাক্সের মধ্যে কি বানাবো না বানাবো। আর আমার চুলটা বেশ ভালোই লম্বা হয়েছে, তো ভালো লাগছে। আগে তো ভীষণ বড় চুল রাখতে ভালোবাসতাম, এখন হয় না, যাই হোক। তো এই আর কি, এই যে আজকে একা একা, কাল থেকে তো বাড়িতে লোকজন হয়ে যাবে। প্রচণ্ড হাত, আর কোনো ভিডিও শেয়ার হয়নি, তো কেমন কেমন লাগছে রান্না ছাড়া আমার ভিডিও ইনকমপ্লিট বলে থাকি না, তো সেটাই আর কি। তো দেখি কি বানাই। আর এই যে পুচু ঘুম থেকে উঠে গেছে, এখন জল খাচ্ছে না। হ্যাঁ, পুচু চুল একদম কেমন হয়ে গেছে, শিবরাত্রিটা পার হলে ঠিক করে একটু কেটে দেবে ছোটো ছোটো করে চুল। পায়ে কি হয়েছে? মশা মশা কামড়ে দিয়েছে। কোথায় দেখি? উফ, এই যে দেখিয়ে দিলাম, ভালো হয়ে যাবে বললো।
DJ Shubham Mobile Shop.
টাটা। ওই যে, আর এই যে পুচু চেপে গেছে হচ্ছে চরকিতে। কতটা দিবে?
চারটা পিস উঠাও, কতটা হচ্ছে ওজন?
যাবো যাবো, এটা নিয়ে নি, এটা নিয়ে নি।
হ্যাঁ, এটা নিয়ে যাবো। হ্যাঁ, ভরে দাও, ভরে দাও, ভরে দাও।
হ্যাঁ।
হাফ কেজি হয়ে যাবে না? হাফ কেজি হয়ে যাবে।
আর এই যে দেখো প্রচণ্ড ভিড়, মেলা থেকে মানে এলাম, আর ওখানে কিছু ভয়েস ওভার দিলেও শোনা যেত না, তাই জন্য এরকমই ভিডিও করেছি। তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আর ছেলে মেয়ের তো আলাদা আলাদা লাইন, পুচু আর পুচু পাপা গেল এক সাইড দিয়ে, আর আমি গেলাম এক সাইড দিয়ে, যেহেতু পুচু এখনো কোলে, তো পুচু ফ্রি, মানে যে কোনো সাইডে যেতে পারে। আর আজকে সব নিরামিষ, আজকে কোথাও মানে খাবার দাবার অন্য কিছু নেই। আর এই যে দেখো বাড়ির জন্য এনেছে হচ্ছে লুচি, তরকারি আর হচ্ছে জিলেপি চারটে। তার মধ্যে আমি একটা খেয়েছি। আর পুচু তো চরকি ছাড়া আর কিছুই চাপবে না, মানে কিছু নিবেও না, খাবেও না। তো চলো এইভাবে এলাম। আর মানে শর্টকাট, তাই জন্য মানে 8টার পর থেকে জল ঢালবে বেশিরভাগ লোকজন, তখন আরও ভিড় বেড়ে যাবে। তো চলো আমরা তো কালকে জল ঢালবো। তো ভিডিওটা কতটা বড় হলো বুঝতে পারছি না, তো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এইদিকে দেখো বাচ্চারা ফ্রিজ খুলে কী যে নিবে, চলো। আর হ্যাঁ, কী যেন বলছিলাম, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখলে পেজটা মানে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, গুড নাইট, সব ভালো থেকো। আর এই যে রাত্রের ডিনারও বলতে পারো আজকে এই, এখানে যে চারটে লুচি, লুচিগুলো বিরাট বড় বড়, তো আমাদের পক্ষে তো মনে হয় যথেষ্ট। তারপরেও খিদে পেলে অবশ্যই খাবো, দেখা যাক।